আফগানি সালোয়ার, আফগানি সালোয়ার, আফগানি সালোয়ার। সকাল সকাল পাঁচটা আফগানি সালোয়ার কাটিং করতে বসে পড়লাম এবং কি এক ঘন্টায় সেলাই শেষ। আফগানি সালোয়ার সেলাই করতে মাত্র এক ঘন্টায় পাঁচটা রেডি করা যায়, এত সহজ একটি পায়জামা। আজকের ভিডিওতে আপনাদের আমি সহজ নিয়মে দেখিয়ে দিব। প্রথমে আমি যেই কুচকানো কাপড়গুলো আছে আয়রন করে নিচ্ছি। আমি আগেও বলেছি, এখনও বলছি, সবসময় বলি, কাপড় কাটিংয়ের পূর্বে আয়রন করে নেওয়াটা খুবই গুরুত্বপূর্ণ। এতে কাপড় তেড়া বেঁকা যাই থাকুক না কেন আপনারা চাইলে সোজা করে নিতে পারেন। আমি কিন্তু এই দেখেন আপনাদের সাথে কথা বলতে বলতে তেড়া কাপড়গুলো কাটিং করে সোজা করে নিচ্ছি। আর আমি প্রত্যেকটা পায়জামার যেহেতু একই মাপ, আমি প্রত্যেকটাই পাটকে পাট সাজিয়ে নিচ্ছি। দেখেন আপনারা ভিডিওর ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন যে আমি কতটা আয়রন দিয়ে সোজা করে নিচ্ছি, কারণ আয়রনের উপরে কাপড় অন্য কিছু নেই। যত আয়রন করবেন কাপড় যত সোজা থাকবে, সেলাই ফিনিশিং তত সুন্দর হবে, কাটিংটা তো আরও বেশি সুন্দর হবে। এখানে আমি সোজা করে নিচ্ছি, কাপড়গুলো অনেক ব্যাকা ছিল, তারপর আমি সোজা করে নিচ্ছি প্রত্যেকটা কাপড়। এখানে কিন্তু প্রায় পাঁচটা আফগানি সালোয়ার ছিল। তো সোজা করে নেওয়ার পর আমি দুই ইঞ্চি রাবাটের জন্য রাখছি এবং কি সোজাসুজি দাগ দিয়ে নিচ্ছি। আর এখানে চোদ্দো ইঞ্চি নিয়েছি, আর দুই ইঞ্চি মানে আমি গোল রাউন্ডটা দেওয়ার জন্য আর কি হাইটা দেওয়ার জন্য আমি রেডি করেছিলাম। তারপরে আমি নিচের যতটুকু ভাঙা দিব, আমি এখানে আড়াই ইঞ্চি ভাঙা দিয়েছিলাম, আর সাইডের যতটুকু কাপড় আছে সবটুকু নিয়ে নিয়েছি। কারণ কি, আফগানি সালোয়ারে যত বেশি আপনি কুচি দিবেন তত বেশি সুন্দর লাগবে। এখানে আমার কাটিং করতে একটু কষ্ট হচ্ছে, তাই আমি আস্তে আস্তে কাটিং করছি, কারণ কেচিটা অনেক ছোট হয়ে গেছে। আপনারা দেখেন আমি হাত দিয়ে চেপে চেপে তারপর কাটছি, মানে এত প্রেশার পড়ে যাচ্ছিল। আমারই এখানে বোকামি হয়েছে, সবগুলো একসাথে কাটিং করা আমার উচিত হয়নি। তারপরেও কি করার, ভেবেছিলাম কাজটাকে সহজ করব, কিন্তু কাজটা সহজ করতে গিয়ে আমারই মানে লেনেকে দেনে পার গিয়া। তারপর আমি কাটিংটা করে নিয়েছি। এখন আমি হলো ওই যে নিচের পাটটা আড়াই ইঞ্চি রাখবো ডাবল পাট করে। এখন সবাইকে সব কিছু ভাগ করে দিচ্ছি, আপনারা দেখেন কিভাবে ভাগ করে দিচ্ছি। আবার নিচে আমি কতটুকু কাপড় নিচ্ছি ঘের দিব সেই অনুযায়ী কাপড়টা কেটে আমি সবাইকে সবার ভাগটা বুঝিয়ে দিলাম। বুঝিয়ে দেওয়ার কারণ কি, যাতে যখন আমি সেলাই করতে যাব তখন অসুবিধা না হয়। তারপর আমি প্রত্যেকটা নিচের পাটে আমি লিখে দিচ্ছি কোনটার কত পাট, কোনটা এক নাম্বার, কোনটা দুই নাম্বার, কোনটা তিন নাম্বার। এই তো এভাবে আমার আফগানি সেলোয়ার কাটিং শেষ। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক, কমেন্ট, শেয়ার।